সুপ্রভাত, শুভ সকাল। rojnamcha চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে নতুন দিনে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে না ত্রিবেণীতে কুম্ভ মেলা আছে, সেই কুম্ভ মেলা আমি তো দেখতে যাবই, আর এন্টারটেন বাংলা চ্যানেলে সেই কুম্ভ মেলার ভিডিও আমি আপলোড করব। আপনারা যদি দেখতে চান তবে কিন্তু এন্টারটেন বাংলা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর আজকের সকালটাও না মেঘলা মেঘলা, আর একদম ঠান্ডা নেই আজকে, একদমই ঠান্ডা নেই। এই যে মেঘলা মেঘলা আকাশ, আর এখনও পর্যন্ত রোদ ওঠেনি, আর একদম ঠান্ডা নেই, মনে হচ্ছে চৈত্র মাস যেন। আর এই যে এইখানে এখন অস্মিতা দাঁড়িয়ে রয়েছে, এখানে স্নান টান হয়ে গেছে তোর? এখানে দাঁড়িয়ে এখন চুল আঁচড়াচ্ছে, রোদ তো নেই, এখানে কি জন্য দাঁড়িয়ে আছিস?
চুলটা আঁচড়ালাম,
আজ ইংলিশ পরীক্ষা না? ইংলিশ কেমন হবে?
খুব ভালো।
ইংলিশ তো তোর ফেভারিট সাবজেক্ট।
ইংলিশ নিয়ে তো এত চিন্তা করছি না, টেনশনটা তো কালকে হচ্ছিল।
একদিন পরীক্ষা দেয়া, প্রথম পরীক্ষা হয়ে গেলে আর কোনো চিন্তা থাকে না তারপরেরগুলো। এখন দেখবি সব ভালো হবে, তোর তো সবই জানা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
কিভাবে কোথায় বসবি, কোন ঘর ঠর সবই তো ব্যাপার, আর কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আরে এটা কি মাছ গো?
ওটা আর মাছ, আর এগুলো এগুলো ছশো টাকা।
এটা গঙ্গার আট। কেন এগুলো ছশো টাকা কেন?
এগুলো দেখো, ওইটা আলাদা, এটা আলাদা কেনা, চারটে আলাদা কেনা, চারটে আলাদা কেনা। মাছটা দেখতে ভালো, খাইতে ভালো।
এরকম বড় আর একবার তোর বাবা থাকতে দিয়েছিল।
এটা কি কি বলে, আট ট্যাংরা?
হ্যাঁ,
ওই পুরো আর মাছ ওটা।
তাহলে আর মাছই এটা।
আর মাছ এটা গঙ্গার আট, জ্যান্ত আট।
হুম,
মহাদেবই দিয়ে গেছিল, আর একবার নিপেন খাইছিল গোটা গঙ্গার আট।
মাছটাকে দেখতে হেবি সুন্দর তো।
এটা কোথায় গেছিল না?
মা বিস্কুট দিয়েছে, আর এই পাখিগুলো এখন এসে বিস্কুট খাচ্ছে। গেছিলাম কুম্ভ মেলার ভিডিও করতে, ভিডিও করেই আসলাম। আর আজকে তো পুরো রাস্তা নো এন্ট্রি হয়ে গেছে, ওই জন্য কোনো মানে গাড়ি ঠাড়ি মানে টোটো বা অটো কিচ্ছু পাইনি। হুম, তাই হেঁটে হেঁটেই আসতে হলো। আর কুম্ভ মেলায় ওইখানে গিয়ে তো প্রচুর ভিড়, ওইখানে রুদ্র অভিষেক হচ্ছিলো, তা ওখানে দাঁড়িয়েছিলাম, প্রচুর ভিড় ছিল, একদম পা কোমর ব্যথা হয়ে গেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তা সেই রুদ্র অভিষেকের ভিডিও, তারপরে কুম্ভ মেলার ভিডিও, এই সমস্ত ভিডিও থাকছে এন্টারটেন বাংলা চ্যানেলে। যদি ইচ্ছা হয় আপনারা দেখতে পারেন এন্টারটেন বাংলা চ্যানেলে গিয়ে। এই যে চেংটি পরীক্ষা দিয়ে চলে এসছে, আজকে কেমন হলো পরীক্ষা?
ভালোই হয়েছে মোটামুটি।
ইংলিশ তো তোর নাকি খুব ভালো হয়, খুব ভালো লাগে সাবজেক্ট, তা কেমন দিলি? মোটামুটি বলছিস কেন?
ওই আর কি, এবার খাতা তো চেক হবে,
তাও কত পেতে পারিস?
আমার তো হিসাবে আশি হবে মনে হচ্ছে, মনে হচ্ছে।
লেটার পাবি? ও তাহলে তো বিশাল ব্যাপার।
ওর নাম্বারটা আরও কাটবে।
কমন পেয়েছিস?
হ্যাঁ, কমন ছিল।
খাওয়া হয়ে গেছে?
হুম,
কি দিয়ে খেলি?
সোয়াবিন।
দুপুরে এখন খেতে বসলাম। আর আজকে দুপুরে মা রান্না করেছে হচ্ছে এই যে মুসুরির ডাল সেদ্ধ, আর এটা হচ্ছে আমুদি মাছ, এটা কালকে করেছিল, সেই আমুদি মাছ একটু রয়েছে সেটা গরম করেছে। আর আজকে করেছে এই ইলিশ মাছের পাতলা ঝোল। দুপুরবেলায় খেয়ে দেয়ে নিয়ে একটুখানি শুয়েছিলাম, আর একটু ভিডিও এডিটিংয়েরও কাজ ছিল, করছিলাম। এখন আবার বেরিয়ে পড়লাম, এখন আবার যাচ্ছি সেই কুম্ভ মেলায়, কারণ আজকে সন্ধ্যাবেলায় ওখানে দশ হাজার প্রদীপ প্রজ্বলনের উৎসব আছে, হ্যাঁ তাই জন্যে যাচ্ছি। বিকেলবেলায় কুম্ভ মেলার যে ভিডিও করতে গেছিলাম, ভিডিও করে বাড়িতে চলে এসেছি, আর এসেই শুয়ে পড়েছি। ওরে বাপরে, এত ভিড়, আর অতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে কোমর পা পুরো ব্যথা হয়ে গেছে, সে কারণে এসে আর ভালো লাগছে না, শুয়ে পড়েছি।